আচ্ছা বাচ্চারা, তোমরা কি এবিসিডি পারো?
জি স্যার।
আচ্ছা তুমি বলো তো এরপরে কি হয়?
স্যার, এটা তো একদম সহজ প্রশ্ন। এরপর বি হয়।
আচ্ছা তুমি বলো তো বিয়ের পরে কি হয়?
স্যার, বিয়ের পর তো বাসর ঘর হয়।
হাজির পোলা ভাই, তোরা তো আমার ইজ্জত একবারে পুরা লিক করে দিছস। যা কইছস কইছস, হেনে কইছস, বাইরে যায় কইস না, নাইলে কিন্তু আমার সব শেষ। আচ্ছা চল পরের প্রশ্নে যাই। খুব হাসি পাইতেছে তাই না? এবার এমন একটা কথা বলবি যে কথা শুনে সবাই হাসবে, কিন্তু যাকে বলবি সে যেন না হাসে। বল।
স্যার, আপনার পায়জামার চেন খোলা।
এই এই পিছে ঘুমাইতেছে কেন রে? ডাকো রে, ডাকো। এই, আচ্ছা তুমি স্কুলে কিসের জন্য আসছো?
স্যার, শিখার জন্য।
তাহলে ঘুমাচ্ছ কেন?
স্যার, আজকে শিখা স্কুলে আসে নাই।
আচ্ছা তোমাদের যে ভূগোল বই পড়াইছিলাম সব কি মনে আছে তোমাদের?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো মালভূমি কাকে বলে?
স্যার, যে ভূমিতে মাল খায় তাকে মালভূমি বলে।
কি যে করবো তো গো। ভাই তুমি বলো শীতকাল কাকে বলে?
স্যার, যেখানে বিড়ি না খেলে মুখ দিয়ে ধোঁয়া বের হয় তাকে শীতকাল বলে।
মাথায় ধরতেছে না। আচ্ছা এই তুমি বলো তো অ্যাসিড ও গ্যাস কিভাবে উৎপন্ন হয়?
স্যার, প্রথমে চার থেকে পাঁচটা সিঙ্গারা খাবেন, তারপরে দুই থেকে তিন গ্লাস পানি খাবেন, তারপরে কিছু না করে চুপচাপ এক জায়গায় বসে থাকবেন। কিছুক্ষণ পর দেখবেন আপনার গ্যাস তৈরি হয়ে গেছে।
আল্লাহ রে আল্লাহ, এই ছাত্র পড়ায়া আমার ইজ্জত পুরো লিক করে দিব। আজকে থেকে কানে ধরছি, আর ছাত্র পড়াবো না। এই মাস্টারগিরি বাদ দিয়া এখন থেকে বান্দর খেলা দাম জায়গা পাইছে।